আমাদের পরবর্তী যত আন্দোলন, আপনারা সবাই জেনে থাকবেন যে হেফাজতে ইসলামের 2013 সালে যে আন্দোলন হয়েছে তারও অগ্রভাগের নেতৃত্ব জমিয়তুল উলামায়ে কেরামের নেতৃবৃন্দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সকলের,
জামায়াত ইসলামী আর জমিয়তের সাথে পার্থক্য আছে এই বিষয়ে অনেকে জামাত।
হ্যাঁ আমি সেটাই বলতেছি, হ্যাঁ সেটাই বলতেছি। তো আলহামদুলিল্লাহ, নারায়ণগঞ্জে 2014 সাল থেকে জমিয়ত আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করে এবং 2018 সালের নির্বাচনে আমরা সবাই মোটামুটি জমিয়তকে চিনি, মুফতি মনির কাসেমের সুবাদে। আলহামদুলিল্লাহ, 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা সারা দেশে আলহামদুলিল্লাহ এত পরিমাণ জমিয়তের কাজ হয়েছে যে আমাদের 64টা জেলা, 450 উপজেলা, সিটি কর্পোরেশন সহ আমাদের প্রত্যেকটা জায়গায় জায়গায় আলহামদুলিল্লাহ কমিটি গঠন হয়েছে। তারই ধারাবাহিকতার পরিপ্রেক্ষিতে আগামী সংসদ নির্বাচনে বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে, এখন বিএনপির কথা বলতে গেলে সমাজে সব জায়গায় ভালো মন্দ থাকে, আমরা দেখতে পাচ্ছি তথাকথিত কিছু বিএনপির নামধারী জিয়াউর রহমানকে চাঁদাবাজ ছিল, জিয়াউর রহমান কি মাদকের ব্যবসা করছে, জিয়াউর খালেদা জিয়াকে কখনো মাদকের ব্যবসা করছে, তারেক রহমানকে কখনো মাদকের ব্যবসা করছে, কিন্তু তাদের সাইনবোর্ড ব্যবহার করে কিছু অপচক্রকারী যারা জিয়াউর রহমানের আদর্শকে মানে কলুষিত করতে চায়, যারা খালেদা জিয়ার সততাকে, তার আপোষহীন নেতৃত্বকে কলুষিত করতে চায়, তারা চাঁদাবাজি করে নিজস্ব স্বার্থে। কিছু লোক, কিছু নেতা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে। আমরা বিগত সময়েও 2001 সাল থেকে বিএনপির সাথে ছিলাম। আশা করি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আগামী সংসদ নির্বাচনেও বিএনপির সাথে থেকে ইনশাআল্লাহ এই দেশের মানুষের জনকল্যাণের স্বার্থে 24-এর গণ অভ্যুত্থানের যে মানে চাহিদা, যে স্পিরিট, সেই স্পিরিটকে সামনে নিয়ে ইনশাআল্লাহ আমরা এবারে সংসদে বিজয়ী হব। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। নারায়ণগঞ্জে আমরা বহুত নেতা দেখছি, কিন্তু আমি জমিয়ত করে বিদায় বলতেছি না, আর বাস্তবিক অর্থে এই 4 আসনে মুফতি মনির কাসেমীর থেকে যোগ্য কোনো ব্যক্তি যদি থাকে আপনারা বলতে পারেন, আমি আর দেখি না। আমি কাশীপুরের সন্তান, কাশীপুরে আমার জন্ম, নারায়ণগঞ্জ দেওভোগ আমলাপাড়া কাশীপুরে আমার পড়াশোনা। এই এতটুক জীবনে 96 থেকে অদ্যবধি রাজনৈতিক যত অবস্থান আছে, যত সময়গুলো গেছে, আমরা প্রত্যেকটা সময় দেখছি। এই 4 আসনে শামীম ওসমান সাহেব তথাকথিত ফেসিবাদী যে নেতা, ওনার কিন্তু এই 4 আসনে কাজ করার মতো অনেক সুযোগ ছিল। আজও বৃষ্টি আসলে জলাবদ্ধতা বাড়ে, আজও আমরা আশ্চর্য হয়ে যাই। ওই দিন আমরা অফিসের সামনে, কি বলে রেস্ট অফিসের সামনে 2 ঘন্টা দাঁড়াইছিলাম।
100 লোক সেখান থেকে মাদক নিচ্ছে, দাঁড়ায় দাঁড়ায় মাদকের পোটলা বিক্রি করে, চানমারির সামনে মাদক বিক্রি করে। এখনো চাঁদাবাজি হয়, এখনো আমরা নিরাপত্তা বোধ করতে পারি না। ঠিক আছে, এই যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলোকে নিরসন করতে হলে আমার মনে হয় মুফতি মনির কাসেমীর বিকল্প এই নারায়ণগঞ্জ 4 আসনে নাই। ইনশাআল্লাহ আগামী সংসদ নির্বাচনে আপনাদের সকলের সহযোগিতায়, বিশেষ করে যাতে লামাপাড়া একটা রেকর্ড হয়, লামাপাড়াতে যে কটা ভোট থাকে ইনশাআল্লাহ রেকর্ড হয়, সর্বোচ্চ ভোটে আমরা মুফতি মনির কাসেমীকে এই লামাপাড়া থেকে বিজয়ী করবো ইনশাআল্লাহ। এবং আগামী 24 তারিখ মুফতি মনির কাসেমী মেহমান, আপনারা এই লামাপাড়ার সমস্ত মানুষ হলেন মেজবান, ঠিক কিনা? আপনারা কি চান যে মনির কাসেমী সাহেব আইসা এখানে কোন রকমের সংকোচ বোধ করুক?
না।
লামাপাড়াবাসীর দিল অনেক বড়, এটা ইনশাআল্লাহ 24 তারিখে প্রমাণ করে দিবেন।
ইনশাআল্লাহ।
লামাপাড়াবাসীর আয়োজন দেখে যাতে মনির সাহেব বলতে বাধ্য হয় বা জমিয়তের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলতে বাধ্য হয় যে লামাপাড়ার মানুষের যে চমক দেখাইছে সেটা নারায়ণগঞ্জের কেউ আর দেখাইতে পারে না। ইনশাআল্লাহ আমাদের নজরুল ভাই, সানি ভাই এবং আমাদের যে সমস্ত মুরব্বী আছেন, আপনারা প্রত্যেকে আগামী 24 তারিখকে সামনে রেখে সর্বোচ্চ জনসমাগম এবং জন উপস্থিতির লক্ষ্যে ইনশাল্লাহ কাজ করবেন। ইনশাল্লাহ যাতে রাস্তাঘাট, সব রাস্তাঘাট যাতে লোকে লোকারণ্য হয় এবং সবাই মানে মুখে মুখে একটা যাতে স্লোগান থাকে, সেটা হলো মনির কাসেমী জিন্দাবাদ, জমিয়ত উলামা ইসলাম জিন্দাবাদ। ঠিক আছে, আল্লাহ পাক আমাদের সকলের বসা কথা বলাকে কবুল করুক। এবং ছোট্ট একটা বিষয়, সেটা হলো